ভাই আসেন, যশোর যাবেন? আমার সাথে আসেন।
আরে ভাই বুঝলাম না, টিকিট কাটতেছি তো।
আর এসি গাড়ি, ডাইরেক্ট গাড়ি, আসেন।
সব জায়গায় দালালি।
হ্যাঁ সর, দেখতেছ না কথা কইতেছি বেটা?
আমি কথা কই মামা, এসি গাড়ি আছে, যশোর 250 টাকা ভাড়া।
তুই কি কে হবি? হ্যাঁ, তোর কসুর গাড়ি আছে বেটা। 250 টাকা ভাড়া, লোকাল গাড়ি। আসেন আপনি আমার সাথে আসেন।
আমার গাড়ি আর 10 মিনিট পরে গাড়িটা ছাড়বে।
মুরব্বী আসেন, বেনাপোল যাবেন না? বেনাপোলের টিকিট দিতেছি, একবার সামনে সিট দিমু, এসির নিচে দিব আপনার।
হ্যাঁ রে মিয়া, বুঝলাম না, তোমার চাইছি আমি এসি।
তোমাদের জন্য মিয়া কোনো যাত্রী শান্তি মতো কোথাও যাইতে পারে না। এমন আপনি আমার লগে আসেন তো।
এই বেটা তোর লোক কই যাবে? সর ওইদিকে যা। দেখতেছিস না এক দুজন লোক আমি কথা কইতেছি।
তুই বেটা বহু জানোস।
আরে সত্য, যাত্রী আমার গাড়িতে যাবে।
এই বেটা সর। এই আপনারা আসেন তো আমার সাথে। আর আসেন।
আরে ছাড় না ভাই।
আরে আরে আমার গাড়িতে
আমি কথা কইছি না। ছাড়স না কি লেগে তোরা?
আসেন না।
ছাড় না, এটা আমার কাস্টমার, এটা আমার কাস্টমার। টানা টানা টানি করছ।
ঠিকই আছে।
তোরা কি কাউন্টারের লোক?
স্যার কাউন্টারের লোক, চলেন স্যার চলেন।
কাউন্টারের লোক টানাটানি করে।
আর মারেন কে?
কাউন্টারের লোক তুই?
স্যার
এখন ছেড়ে দেবো, চলেন।
কাউন্টারের লোক?
স্যার আমার গাড়িটা কেবল ছাড়বো,
এই কাউন্টারের লোক।
5 মিনিটের ভিতরে আমার গাড়ি ছেড়ে দিব।
তো কাউন্টারের লোক কিসের লোক?
না। না, ওই আশপাশে।
ফাজিল।
স্যার আমার স্টাফ, বাসের স্টাফ।
কোন বাসের স্টাফ?
ওই
লাড়াচাড়া পরিবহন আমাদের, আবার ভেড়ামারা পরিবহনও আছে। চলেন।
তুই বেটা লাড়া ছাড়া পরিবহনের লোক, কুত্তা মারা পরিবহনে কি করস? নে বেটা কি করস?
এটা তো কুত্তা মারা না।
আপনাদের সুবিধার জন্য আসছিলাম স্যার।
আরে স্যার এটা কুত্তা মারা না।
যাত্রীর ব্যাগ লইয়া টানাটানি কেডা কইছে তো করে?
আরে স্যার দেন না, আমার ব্যাগ হার কান্দ উপরে উঠায় থা দিছে।
ওইটা আপনার ব্যাগ?
হ্যাঁ।
চলেন গাড়িতে উঠাই দিই আমি আপনাকে।
জি স্যার বলেন, কোন জায়গায় যাবেন? বেনাপোল। হ্যাঁ টিকিট আছে। এসি না নন এসি বলেন? ও এসি দুইটা? আচ্ছা ঠিক আছে, আমি কনফার্ম করে দিচ্ছি। জি thank you thank you thank you. G sir বলেন।
বেনাপোলের একটা টিকিট।
আরে ভাই উঠ না, কই থেকে আইছেন? ওইদিক যান।
বুঝলাম না।
আরে যান ওইদিকে। আপা কই যাইবেন?
মুরব্বী কি বেনাপোল যাবেন? এসি গাড়ি আছে, আসেন আসেন আমার লোক।
আরে কি শুরু করছেন
মুরব্বী? এসি গাড়ির টিকিট আছে, আসেন।
আর আমি কথা বলতেছি না।
এই মুরব্বী
যাবেন তো? এই যশোর একটা টিকিট দেন।
এই সর। ভাই আসেন, যশোর যাবেন? আমার সাথে আসেন।
আরে ভাই বুঝলাম না, টিকিট কাটতেছি তো।
আর এসি গাড়ি, ডাইরেক্ট গাড়ি, আসেন।
সব জায়গায় দালালি।
হ্যাঁ সর, দেখতেছ না কথা কইতেছি বেটা?
আমি কথা কই এসি গাড়ি আছে।
তুই কি কে হবি? হ্যাঁ, তোর কসুর গাড়ি আছে বেটা।
যশোর 250 টাকা ভাড়া।
250 টাকা ভাড়া, লোকাল গাড়ি। আসেন আপনি আমার সাথে আসেন।
10 মিনিট পরে গাড়িটা ছাড়বে।
মুরব্বী আসেন, বেনাপোল যাবেন না? বেনাপোলের টিকিট দিতেছি, একবার সামনে সিট দিমু, এসির নিচে দিব আপনার।
হ্যাঁ রে মিয়া বুঝলাম না, তোমার চাইছি আমি এসি।
তোমাদের জন্য মিয়া কোনো যাত্রী শান্তি মতো কোথাও যাইতে পারে না। এমন আপনি আমার লগে আসেন তো।
এই বেটা তোর লোক কই যাবে? সর ওইদিকে যা। দেখতেছিস না এক দুজন লোক আমি কথা কইতেছি।
তুই বেটা বহু জানোস।
আরে সত্য, যাত্রী আমার গাড়িতে যাবে।
এই বেটা সর। এই আপনারা আসেন তো আমার সাথে। আর আসেন।
আরে ছাড় না ভাই।
আরে আরে আমার গাড়িতে
ছাড় তো ভাই। আমি কথা কইছি না। ছাড়স না কি লেগে তোরা?
দেখি যাবেন তো।
ওই যে আমার একটা মাগুরার টিকিট।
কই যাবেন আপা? আমার গাড়ি আছে, মাগুরার গাড়ি, এসি গাড়ি, এখনই ছেড়ে দিব। আসেন আসেন।
আপা আমার গাড়ি কিন্তু রানিং।
আরে আসেন আপা।
আরে হাত ধরে টান,
আরে স্যার,
আরে বড় সর।
যাত্রী হাত ধরে টানস স্যার।
হ্যাঁ বেটা যা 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 সর।
আরে ভাই তুই কিন্তু খুব
এই আপা আসেন। আপা আপনি না যাবেন কোথায় যেন, আসেন।
আমি যাবো শরীয়তপুর, আমি কোনো ইয়াতে যাবো না।
আচ্ছা আমাদের গাড়ি আছে ওইখানে, আপা আসেন।
আপনার লাগেজটা ছাড়েন তো।
একবার জানলার পাশে দিব।
মনিরা তুই কিন্তু বেশি করতেছিস।
ভাই ভাই শোন, যাত্রী নিয়ে যেতে যাইতে দে।
না, এটি আমার জানালার পাশে সিট দেয়া আছে এই ব্যাপারে।
হ্যাঁ
বুঝলাম না, এই মিয়া আপনি এরকম টানাটানি করতেছেন কেন?
মুরব্বি জানালার পাশে সিট দেবো আপনাকে, আসেন।
ধর মিয়া, আপনি কইছি আমি জানালার পাশে সিট লাগবো আমার।
আরে ভাই হাত ছাড়েন না।
মুরব্বী আমি আপনার ভালো সিট দিতেছি, এসি গাড়ি।
আরে যা তো, সর সর।
দেখি ভাই সরেন তো। এই একটা বেনাপোলের টিকিট দেন তো।
আপা এই যে এসি গাড়ি, বেনাপোলের গাড়ি, এখনই ছাড়বো। চলেন চলেন চলেন, আসেন আসেন আপা,
আমার রানিং গাড়ি।
আরে সারেন তো, কি করতেছেন
আপনার ওঠেন তো,
আসেন।
বুঝলাম না।
এই আপা আসেন না,
চলেন তো।
আরে আপনি আমার কোন তুলে নিয়ে নেবেন নাকি?
আসেন। এই আপা আসেন, এই আসেন
আরে সর তো ভাই, তুই সর।
এই যে কি করতেছেন সরেন তো। এই সরেন তো, সরেন এখান থেকে,
আসেন আসেন আসেন।
আরে হাত ছাড়েন।
এরকম করতেছেন কেন? চলেন।
দেখি ভাইয়া,
স্যার কোথায় যাবেন? স্যার আছে
এই বেনাপোলের সিট আছে?
আছে আছে, এসি গাড়ি আছে আমার এনে, চলেন।
আছে স্যার আছে। স্যার আমার এসি গাড়ি, রানিং গাড়ি, ভাড়াও কম, একদম জানালার পাশে সিট।
আরে স্যার, আর তুই স্যার, এই বেটা জানালার বাপরে, এত এসি গাড়ি লাগবো।
স্যার আমার কথা শুনেন, জানালার পাশে সিট স্যার।
স্যার আপনি আমার লগে চলেন, আসেন।
সরেন তো।
এই আসেন,
আরে মিয়া আমার ব্যাগ দিয়ে যান, কই যান?
আরে আপনি
আসেন না
স্যার না, এটা আমার কাস্টমার, এটা আমার কাস্টমার।
চলেন,
টানাটানি করস কি?
ঠিকই আছে।
তোরা কি কাউন্টারের লোক?
স্যার কাউন্টার লোক, চলেন স্যার চলেন।
কাউন্টারের লোক টানাটানি করে।
আর মারেন কে?
কাউন্টারের লোক তুই?
স্যার।
গাড়ি এখন ছেড়ে দেবো, চলেন।
কাউন্টারের লোক?
স্যার আমার গাড়িটা কেবল ছাড়বো,
চাপ। এই কাউন্টারের লোক।
5 মিনিটের ভিতরে আমার গাড়ি ছেড়ে দিব।
তো কাউন্টারের লোক কিসের লোক?
না না, ওই আশেপাশে।
ফাজিল।
স্যার আমার স্টাফ, বাসের স্টাফ।
কোন বাসের স্টাফ?
ওই
ওই লাড়াচাড়া পরিবহন আমাদের, আবার ভেড়ামারা পরিবহনও আছে, চলেন।
তুই বেটা লাড়া ছাড়া পরিবহনের লোক, কুত্তা মারা পরিবহনে কি করস?
এই বেটা কি করছ?
বয় না
এটা তো কুত্তা মারা না।
আপনাদের সুবিধার জন্য আসছিলাম স্যার।
আরে স্যার এটা কুত্তা মারা না।
বয়। যাত্রীর ব্যাগ লইয়া টানাটানি কেডা কইছে তো করে?
আরে স্যার দেন না, আমার ব্যাগ হের কান্দ উপরে উঠায় থুয়া দিছে।
ওইটা আপনার ব্যাগ?
হ্যাঁ
চলেন গাড়িতে উঠাই দিই আমি আপনাকে।
এই বেটা ব্যাগ ছাড়।
এই মিয়া আপনি এই জায়গায় মাতবরি করেন কে? আপনি কি না? আরে
শালার পুতা, আমার চিনেছ আমি কেডা? বয় না বয়।
স্যার
হ্যাঁ আমার গাড়ি ছেড়ে দিতেছে, আমি আসতেছি। যাত্রী কোনবো স্যার? যাত্রীটা গইনা আসি স্যার।
তোর বিসি বিসি বাংমো, যাত্রী মারাইতাছস না?
আসেন যাবো, আপনার রাত করে যাবো, আসেন।
আরে ওরকম ওকিটকি এখন টাকা হলে কিনতে।
এটা বেশি পাতলা।
স্যার ওই যে আমার যাত্রী যাবে,
এই চলেন আপা।
হ্যাঁ
আমি যাত্রীটা উঠাই দিয়ে আসি।
লাইন ক্লিয়ার। এনে খাড়া। এই কুত্তা মারা পরিবহনে আসেন তো।
কি আমরা তো পেটের দায়ে একটু।
এই তুই এনে,
আমি
এরা কমিশন পায়, এই জন্য কিছু করে।
এই তেলাপোকা পরিবহনের যাত্রী কারা কারা আছেন? বস আমি একটু উড়ে দিয়েছি।
তুই বয়, এনে বয়, এনে বয়, বয় বয়, এনে বয়।
জি, এক্সকিউজ মি।
এই বেটা, কাউন্টারের ভিতরে যাত্রী আসছে, গন্তব্য যাবে, তোর কাছে টিকিট চাই, বাইরের লোক এসে কাউন্টারের ভিতরে এই যে ব্যাগ লয়ে টানাটানি করে, তুই কি বেটা কি করস? তুই কি কমিশন খাস? কমিশন খাস? না, বয় নিচে বয়, বয়। তোর মালিক কো?
লগে একটা জড়িত আছে, এই কারণে কিছু বলে না।
তোর মালিক কো?
মালিক বিজনেসের কাজে দেশের বাইরে আছে, দেশের বাইরে আছে।
হ্যাঁ, মিথ্যা কথা কস, একবারে পনেরো জায়গার মধ্যে সোজা করে বললাম। এই কাউন্টার ঢুকতে কইছে কে তোকে?
না, ওই যে যাত্রীরা তো এই ওনাদের পরিবহনে জায়গা হয় না, এই জন্য অতিরিক্ত যাত্রী যারা এগুলো আমি নিতে আসছি।
পরিবহনে জায়গা না হলে যাত্রী অন্য পরিবহনে যাবে, তাদের খুশি মতো যাবে। তুই কেন তোরা কেন ব্যাগ লয়ে?
না, আমাদের পরিবহনটা তো ভালো।
স্যার যাত্রীর সুবিধাতে সার্ভিস দেওয়ার জন্য আমরা আমরা
নিচে ভাই, এডি হচ্ছে খারাপ সব থেকে। এডির লোকের সবাই লোকের সম্পর্ক থাকে।
এক্সকিউজ মি ভাইয়া, আপনার মাথা অনেক গরম, একটা হট কফি।
তোর কফি খাওয়াইতেছি, দাঁড়া, তোর কাউন্টারে সিল গেলা করো।
স্যার এরকম করেন না স্যার। স্যার আপনি বুঝতেছেন না, এনে পরিবহনের ব্যাপার, পরিবহনের সেক্টর এটা যে কত শক্তিশালী একটা ব্যাপার আপনি বুঝতেছেন না স্যার। সব জায়গায় গুন্ডামি চলে না স্যার।
পরিবহন পরিবহন আছে না, পরিবহন তোর বলে দিব, তোর পরিবহনই বন্ধ করে দিব। কে চিনস? আমি একজন ম্যাজিস্ট্রেট, এর আমার পরিবহন এনে জাউরামি করস, কাউন্টার সব বন্ধ করে দিব।
স্যার আমরা পেটের দায়ে এগুলো করে আমরা যাত্রী সঠিক জায়গায় নামিয়ে দিই।
তোর
বসের ফোন দে একটা, বসের ফোন দে, বসের ফোন দে।
হ্যাঁ আপনার নামে কিন্তু মানব বন্ধন করবো, মানব বন্ধন।
একটা গাড়িও চলবো না, সব গাড়ি বন্ধ,
সব গাড়ি বন্ধ।
বন্ধ কর।
সব গাড়ি বন্ধ করে দেবো।
গাড়ি মালিক, তুই গাড়ি মালিক, তুই গাড়ি মালিক।
হ্যাঁ, আমি যা বলবো তাই হইব। হ্যাঁ, আমরা এই গাড়ির মালিক, আমরা স্টাফ গাড়ির।
স্টাফ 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 স্টাফ।
তোর মতো স্টাফ না থাকলে গাড়ি বাংলাদেশে বন্ধ থাকবো? তোর মতো স্টাফ না থাকলে বাংলাদেশে গাড়ি বন্ধ থাকবো?
হ্যাঁ বন্ধ থাকবো, আমরা যা বলবো তাই পরিবহন সেক্টরে করতাছি।
কর কর কর,
কিন্তু যাই লই
ওদের কথা কি বাংলাদেশ চলে?
ধরেন তো এটা
শোনেন, আপনাকে একটা কথা বলি, আমাদের সম্পর্কে আপনার কোনো আইডিয়া নাই। আমাদের এক কলে না পরিবহন ধর্মঘট হবে, দেশের অবস্থা অচল হয়ে।
তোর ধর্মঘট, তোর বলে দিব। শালার ভূত, কাউন্টার বন্ধ, তোর মালিকের নাম্বার দে। আন, কারে আনবে? আন,
স্যার আপনাকে চেতা পুলিশ।
আন তোর আন,
উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব বন্ধ করে দেবো কিন্তু।
তোর বঙ্গ থাকবো না। আন, কারে আনবে আন, আমি বসছি।
তাই শর্ত।
এ এনে বয়, এনে বয়, কারে না ফোন, বয় নিচে বয়। দালালি মারো কাউন্টারের মধ্যে, মানুষের হয়রানি করো।
এই আপা চলেন চলেন।
এ চুপচাপ।
আরে যাত্রীর গাড়ির টাইম যাইতেছে।
2 ঘন্টা পারাপারি গেছেন তখন কিছু হয় নাই।
এ বেটা, চিনস চিনস চিনস, ট্রেনিং প্রাপ্ত শরীর একদম সাবাস, দাঁত ভাঙ গেলাম, খুব সব বয়ে থাকে।
আমার
আপনি যত বড় লোকই হন, পরিবহন সেক্টর আইসা গুন্ডামি চলে না, ঠিক আছে?
আচ্ছা
আপনার এর সম্বন্ধে কোনো ধারণা নাই পরিবহন সম্বন্ধে।
দেন আন, কারে আনবি আন, এনে বয়, এনে বই আন।
আমার যাইতে দেন, দেন কারে নিয়ে আসি।
তোর যদি হেডাম থাকে এনে আন, বইছি আমি দে।
আপনার কিন্তু চাকরি থাকবে না।
হ্যাঁ
আমরা যদি মাঠে নামি আপনার কিন্তু চাকরি থাকবে না।
ও বাবা রে বাবা, কি কয় কার লগে?
ওই বেটা তোর চাকরি, তোর চাকরি করি আমি, আন।
পরিবহনের লোকজন যে হাত কত বড় সেটা আপনি জানেন না, কিন্তু
রফিক মিয়া, এত কথা কেন? ফোন লাগান, ফোন লাগান, বসকে ফোন লাগান আপনি।
আপনি জানেন না কাদের গায়ে হাত দিচ্ছেন। পুরা দেশের পরিবহন বন্ধ করে দিব।
স্যার সমাধানে আসি।
তুই কি পরিবহনের মালিক?
না, স্টাফ স্টাফ
কোনো দায়িত্বে আছস? স্টাফ, কর্মচারী। তোর মতো স্টাফ যদি মালিকটা মুইতা দেয় ভাইসা যাবি গা।
মালিকরা আমাদের কথা ওঠে আর বসে।
আচ্ছা ঠিক আছে, কোন মালিক উঠে আর বসে আমি বসি।
শ্রমিক ছাড়া মালিক কোনোদিন টিকতে পারে? আমরা না থাকলে পারবে মালিক?
এ বেটা শালার ভূত, এই যে কাউন্টার, এটা যে কালে আসিল না একালে মানুষ যাতায়াত করে না।
শোনেন বস,
পরিবহন সেক্টর ঠিকছে? তুই শুক্র শুক্র দুই দিন স্টাফ হইয়া তুই হুমকি মারাস না?
স্টাফরাই তো করবো। আপনি একটা পরিবহন নামান, ওই পরিবহন চালানোর দায়িত্ব হচ্ছে আমাদের। কি রে কথা কথা থাকে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কর, আমি বইছি আনা।
ঠিক আছে,
এই বেটা এনে বয়, উঠোস কি লেগে এনে বয়ে আনবি।
স্যার ঝামেলার দরকার নেই।
আবার কথা কস, তোকে হেডাম দেখতে চাই আমি। হেডাম যদি না দেইতে পারস না, আইতেছে থানার থেকে লোক আইতেছে তো, এমন বাদাম দিব ফাঁসার মধ্যে একবার জীবনের তরে এই সমস্ত টানাটানি।
আপনার জন্য কিন্তু যাত্রীগুলো ভোগান্তি হচ্ছে,
যাত্রী হয়রানি।
চাকরি হয়রানি আপনি করতেছেন, নাহলে এতক্ষণ আমাদের গাড়ি ছেড়ে দেয়, আমার ভেড়া মারার গাড়ি ছেড়ে দিত, আমার লাড়াচাড়া পরিবহন ছেড়ে দিত।
সব চলে যাবে।
এই তোমরা যদি না থাকতা, আমি ভাই যে আমরা যারাই আছি সাধারণ এই যে পাবলিক আসতাম, কাউন্টারে টিকিট করতাম, গাড়ি আসতো, আমরা চলে যেতাম।
এই মুরব্বী, আপনি কথা কম বলেন, আপনি অতিরিক্ত কথা বলেন।
তুই কথা কস কি? তুই কারে আনাবি আনা।
আপনি জানেন আমার পরিচয়, জানেন আমি কে?
আপনার কিন্তু পায়ের নিচে মাটি থাকবে না।
তোদের পরিচয় হয়েছে কুলি, কুলিগিরি করস রাস্তা রাস্তায়।
এই ওটা উঠ, দুই টাকার কর্মচারী খারাপ কারে লইবি? ধরছি আমি, আন আন, কারে লইবি আন।
হ্যাঁ
আমি পরিবহন নেতা, আপনি জানেন?
আরে তোর নেতা, নেতা দিমু, আন নেতা, কারে লইবি আন।
আপনি বুঝতেছেন না কার গায়ে হাত দিতেছেন, কার সাথে পাঙ্গা নিতেছেন আপনি।
ক্যাডার
আপনার ভালো চাই, ছেড়ে দেন।
মরবি
শরম নাই, এত মার খাইতাছে তারপর
না না, না কর, নামা নামা।
আমরা দুটো দিল
কি হয়েছে, আপনি এরকম করতেছেন কেন? বুঝলাম না কিছু।
দেন এটা ধরেন, ধরেন পিছন ধরেন,
কিছু বলতেছি না দেখা। এই লোকজন খবর দে, যা
স্যার, আমরা ধরে সাথে ধরেন ধরেন
খবর দে, খবর দে, সব খবর দে,
ধরেন না, ওর পিছনে ধরেন না আপনি, এটা লাঠি ছাড়েন, লাঠি ছাড়েন, রডটা ছাড়েন, ওরে গাড়ামো, ধরেন ধরেন
সব স্টাফ খবর দে।
জনগণের মার খাইছেন।
ধরেন সব দেখি ধরেন। এই বেটা বল, ধরেন ধরেন ধরেন, আর বেশি করে দেন না।
ও বাবা, ও মা, ও বাবা, ও বাবা,
এই ধর ধর, আন।
ভুট্টা না বাটা মানুষের নাটা বুদ্ধি।
আন কারে আনবেন?
কারণ ওগুলো আনবেন, নিয়ে আসেন।
বেটা কেউ থাকলে সে আনবো বেটা, ফাপড় দিছি বেটা, ফাপড়ে তো কাপড় হয়, কাপড়ও পিছিয়ে নেই বেটা।
আপনার জন্য তো
কি বলো আবার?
কাজগুলো ভালো করতেছেন না আপনারা, গায়ে হাত তুলা খুব খারাপ কাজ করতেছেন।
তা কি করবো আপনাকে?
কি করব? এতক্ষণ যে হয়রানিগুলো করছো, হ্যাঁ শুধু হয়রানিও করেন নাই, ব্যাগটা জুতো পড়া করছেন।
আপনাদের পায়ে জুতা আছে না?
হ্যাঁ তো
জুতা আছে।
আস্তে আস্তে একজন একজন করে একটা একটা দেন।
এই এটা তো ঠিক।
হ্যাঁ দেন।
এই আমার লাগেজটা নিয়ে যেতে লইছিলি।
হুম, আর আছে কেউ?
স্যার ওনারও একটা দিই।
দে।
এই ঠিক আছে,
বদমাশ বেশি।
দে
না,
দে।
আমি তো উপকারে।
আর এই বান্দির ভিতরে
এরা সবার আগে দিতে হইব।
দে।
ভাইয়া ভাইয়া মানে <clears throat> যাওয়ার তো হইছে।
তোর ওই যে এটা দেখছস রড, এটারে মুখের ভিতরে এনে ঢুকা দিয়ে এনে টান দিয়ে রাখ। তুই ভিতরে থাক, তোরে বুঝতেছি একটু পরে।
কি বেলা যে তারপরে না তোর
কই আন।
তোর বাসা করে যাবো, চল আয়।
স্যার স্যার সত্য কথা বলছি।
বল।
ওনারা মারেন না।
তাহলে ওরে মারি সবাই মিলে।
না না না, আমি বলি, আমার কথাটা শুনুন।
ওরে না মারতে না করলাম।
এনে বল। হ্যাঁ ক।
ওই হয়েছে কি, উনি এতক্ষণ ধরে উনি ফাপড় দিছিল, আমাদের আসলে কেউ নাই। ওই সারা দিন মিলে 1000-1200 টাকা ইনকাম করি, কাউন্টার মাস্টারের কিছু দিই, বাদ বাকিটা আমাদের পেট চালে, আমরা পেটের দায় করি বস।
এতক্ষণ ফাপড় দিছিস কি লেগে?
ওই ভাই একটু আমাদের সিনিয়র তো, ওনার কথার সাথে কথা মিলে একটু আমরা
আমরা তো চিন্তায় পড়ে গেছিলাম পরিবহন ধর্মঘট করবো, আমরা যাতায়াত করবো কিভাবে? হ্যাঁ
না বস, আমাদের ছেড়ে দেন।
কানে ধর, ধর।
স্যার এক কাজ কর, নাকে খত দেন।
কানে ধর। ক, জীবনে কোনোদিন
জীবনে কোনো দিন কোনো বাস কাউন্টারে কোনো যাত্রীর ব্যাগ নিয়ে
কোনো বাস কাউন্টারে যাত্রীর ব্যাগ নিয়ে টানাটানি করুন না। যা। এ কানে ধর।
ক্লিয়ার কানে ধরুম, আমি কি চোর না বাটপার?
তুই বাট পার থেকেও খারাপ।
কানে ধরবো না, মারবেন আরো মারেন, মার খেয়ে অভ্যাস আছে আমার।
অসুবিধা তোরে।
পুলিশে দিবেন দেন, এরকম বহুত পুলিশের কাছে আমি গেছি, আবার মনে করেন 2 ঘন্টা পরে ছাইরা দিছে।
আচ্ছা ঠিক আছে, এনে বয় তুই।
দেন।
আচ্ছা বয়। থানার থেকে পুলিশ আইতেছে। এই ওর কাউন্টারে যাইবেন না, এটা হচ্ছে বড় বাটপার। এই যে পাশে এসি নন এসি গাড়ি আছে, দেখেন।
আচ্ছা ঠিক আছে।
যান।
কি হয়রানি টেনে করবো।
কখনো সুযোগ আছে।
তোর কাউন্টার বন্ধ করুন। বাটপার, তোর কথা, তোর মতো বাটপার কারণে এই বাস কাউন্টারে যাত্রীরা হয়রানি হয়।
ভাইয়া আমার কথাটা একটু শুনুন।
যাত্রী করে চিনস না তো একদম জায়গার মধ্যে বোগলা করে ছেড়ে দিব।
ভাই আমি বাট পান না।
আবার কয় বাটপার না, তোর কাউন্টার ভিতরে অন্য পরিবহনের লোক এসে কেন যাত্রী ব্যাগ লইয়া টানাটানি করে? নিশ্চয়ই তুই কমিশন পাস।
হ্যাঁ পাই।
বান্দির মতো কর আমার তোর পরিবহন সিলগালা করতেছি, দাঁড়া। আয়, তোর ভাড়া লিয়ে যায়, উঠ। উঠ।